সবাইকে News twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
মাত্র তিন থেকে চারটে পারমাণবিক বোমাতেই পৃথিবী ধ্বংস করতে পারে উত্তর কোরিয়া। নিজেকে উত্তর কোরিয়ার একজন মুখপাত্র দাবি করে আলেকজান্দ্রো কাও ডে বেনোস নামের এক ব্যক্তি এই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন, খবর ইন্ডিপেন্ডেন্টের। ডে বেনোস বলেন, কেউ উত্তর কোরিয়াকে স্পর্শ করতে পারবে না। যদি কেউ সেটা করার চেষ্টা করে তবে দেশের লোকজন বন্দুক এবং ক্ষেপণাস্ত্র দিয়ে তা প্রতিহত করবে। আর্জেন্টিনার ওয়েবসাইট ইনফোবেকে দেয়া এক সাক্ষাৎকারে ডে বেনোস বলেন, উত্তর কোরিয়া ইতিমধ্যেই তাদের পারমাণবিক এবং হাইড্রোজেন বোমা জাতীয় অস্ত্র প্রস্তুত রেখেছে। আমাদের কাছে হাইড্রোজেন বোমাও আছে। তিনি আরও বলেন, উত্তর কোরিয়ার সব সিদ্ধান্ত নেন কিম জং উন। তিনি ছাড়া কারো সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার নেই। উত্তর কোরিয়ার শিবির বন্দী মানবাধিকার লঙ্ঘন করা হচ্ছে বলে অভিযোগ তুলেছিল হিউম্যান ওয়াচ রাইটস। সংস্থাটি জানিয়েছে, এসব বন্দি শিবির জোর করে মানুষকে কাজ করতে বাধ্য করা হয়। সেখানকার পরিস্থিতি খুবই বিপজ্জনক। লোকজনকে জীবনের হুমকির মধ্যেই কাজ করতে হয়। কিন্তু এসব বন্দি শিবির সম্পর্কে ডে বেনোস বলেন, আমরা বিশ্বাস করি এটা শাস্তি নয়, বরং পুনর্বাসন। এগুলো অনেকটা মানসিক থেরাপির মতো। তিনি বলেন, হয়তো যুক্তরাষ্ট্রের উত্তর কোরিয়ার চেয়ে অনেক বেশি ক্ষেপণাস্ত্র রয়েছে, কিন্তু এটা পরিমাণের প্রশ্ন নয়। প্রশ্ন হচ্ছে বিস্ফোরণের ক্ষমতা নিয়ে। একটি হাইড্রোজেন বোমা একটি পারমাণবিক বোমার চেয়ে একশো গুণ বেশি শক্তিশালী। এ ধরনের তিন চারটি বোমা দিয়ে পুরো পৃথিবী ধ্বংস করা সম্ভব বলে উল্লেখ করেন তিনি। জাতিসংঘের নিষেধাজ্ঞা সত্ত্বেও উত্তর কোরিয়ার বারবার পারমাণবিক ও ক্ষেপণাস্ত্র পরীক্ষায় উত্তর কোরীয় দ্বীপে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। এমন পরিস্থিতিতে দক্ষিণ কোরিয়ার পাশে রয়েছে যুক্তরাষ্ট্র। ক্ষেপণাস্ত্র পরীক্ষাকে কেন্দ্র করে ওয়াশিংটন এবং পিয়ংইয়ংয়ের মধ্যে চলমান উত্তেজনার মধ্যেই এই ধরনের মন্তব্য করলেন ডে বেনোস।